সত্যি সত্যি কি Teachers Day তে এক ব্যাগ গিফট পেয়েছিলাম? তো চলো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো Teachers Day তে আমি কী কী গিফট পেয়েছিলাম। এগুলোই ছিল আমার Teachers Day তে পাওয়া গিফট। আর তো আমি এগুলো না গিফট মনে করি না, আমি মনে করি ওদের কাছ থেকে পাওয়া ভালোবাসা। সত্যি ওরা আমাকে এতটা ভালোবাসে বলেই এইগুলো আমাকে দিয়েছে। তো যাই হোক, ফার্স্টের গিফটটা দেখলে তাজকিয়া দিয়েছিল হ্যান্ডমেড গিফট, তারপর শিরিন দিয়েছিল, আরও কত পেন পেয়েছিলাম। টোটাল গিফটগুলো আমি দেখো সবগুলো সাজিয়েছিলাম। তো সবটা দেখানো তো সম্ভব না একটা ছোট্ট ভিডিওতে, তো আমি এগুলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে একটা বাচ্চা দিয়েছিল এরকম ফাইল দিয়েছিল, কেক পেন দিয়েছিল, প্রচুর পেন পেয়েছি। আর যেগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো, বাচ্চা দেখো এগুলো লিখে লিখে দিয়েছিল। তো এগুলো সত্যি আমার কাছে অনেকটা পাওয়া। তো এটা সেকেন্ড টাইম আমার Teachers Day gift. আর এটা আফিয়া দিয়েছিল, ও খুব সুন্দর বানিয়েছিল এটা। Thank you তোমাদের সবাইকে এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। এটা একটা বাচ্চা দিয়েছিল, গোলাপ দিয়েছিল, যেটা সত্যিই ইউনিক লেগেছিলো। তো প্রত্যেকটা গিফট এই যে দেখো এখানেই আমি দিয়ে দিয়েছিলাম। প্রচুর ভালোবাসা পেয়েছি ওদের থেকে। আরও একটা ইউনিক আর মিষ্টি উপহার পেয়েছিলাম রিওনার কাছ থেকে, যেটা উলের তৈরি একটা ছোট্ট পার্স, ভীষণ ভালো লেগেছে এটা আমার।